ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
ارحمهما كما ربياني صغيرا.
اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
মালিক, ওগো আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার, গুনাহ করেছি বেশুমার।
আল্লাহ, কতিপয় গুনাহগার, গুনাহ করেছি বেশুমার।
ওগো আল্লাহ, আল্লাহ গভীর রাত্রে বেলা সিলেটের এই জমিনে পরচক্র এলাকায় তালিমুল কোরআন সুন্নি কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আব্দুর রউফ রূপা সাহেবের উসিলায়, আল্লাহ তার পরিবার পরিজনের উসিলায়, অত্র এলাকাবাসীর উসিলায় আজকের এই ওয়াজ মাহফিল আপনি কবুল করছেন গো আল্লাহ।
ওগো আল্লাহ, আল্লাহ গভীর রাত্রে বেলা সিলেটের এই জমিনে পরচক্র এলাকায় তালিমুল কোরআন সুন্নি কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে রূপা সাহেবের উসিলায়, আল্লাহ তার পরিবার পরিজনের উসিলায়, অত্র এলাকাবাসীর উসিলায় আজকের এই ওয়াজ মাহফিল আপনি কবুল করছেন গো আল্লাহ।
ওগো আল্লাহ, দ্বীনের কথা বলার পর, কোরআন হাদিসের কথা বলার পর কতগুলো আশিক পাগল যুবক থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়াল থেকে মা বোনেরাও হাত তুলছে, ওলামায়ে কেরামরাও হাত তুলছে।
গো আল্লাহ, দ্বীনের কথা বলার পর, কোরআন হাদিসের কথা বলার পর কতগুলো আশিক পাগল যুবক থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়াল থেকে মা বোনেরাও হাত তুলছে, ওলামায়ে কেরামরাও হাত তুলছে।
ওগো আল্লাহ, দয়া করিয়া মায়া করিয়া আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দিন।
দয়া করিয়া মায়া করিয়া আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দিন।
ওগো আল্লাহ, আপনি আমাদের সকলের মুনাজাত খানা কবুল ও মঞ্জুর করিয়া নিন।
ওগো আল্লাহ, আপনি আমাদের সকলের মুনাজাত খানা কবুল ও মঞ্জুর করিয়া নিন।
তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম,
তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম,
অবশেষে খাঁটি তওবা করিলাম।
অবশেষে খাঁটি তওবা করিলাম।
তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে।
বলো তোমার বান্দা যাবে কারদারে, নিজের হাতে
নিজের হাতে বান্দা আপনি আল্লাহ বানায়, কেমনে দিবা জাহান্নামে ফালায়া।
দিবা জাহান্নামে ফালায়া,
ডাইনে মাটি বায়ে মাটি নিচে মাটির বিছানা,
ডাইনে মাটি বায়ে মাটি মাটির বিছানা,
উপরে চাপা মাটি বাইগা যাইতে পারবো না।
উপরে চাপা মাটি বাইগা যাইতে পারবো না।
ওগো আল্লাহ, গভীর রাত্রি বেলা আপনার আশিক পাগল বান্দা বান্দি গোলা রাত্রে জাগিয়া গো আল্লাহ তোমার দ্বীনের কথা শুনলো, দয়া করিয়া মায়া করিয়া প্রত্যেকের কথা শোনা এবং বলাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আরে আশিক পাগল বান্দা বান্দি গোলা রাত্রে জাগিয়া গো আল্লাহ তোমার দ্বীনের কথা শুনলো, দয়া করিয়া মায়া করিয়া প্রত্যেকের কথা শোনা এবং বলাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
ওগো আল্লাহ, যতটুকু আলোচনা হইছে ভুল ভ্রান্তিকে ক্ষমা করিয়া আমাদের সকলকে সংশোধন হওয়ার মতো তৌফিক দান করিয়া দাও।
ওগো আল্লাহ, যতটুকু আলোচনা হইছে ভুল ভ্রান্তিকে ক্ষমা করিয়া আমাদের সকলকে সংশোধন হওয়ার মতো তৌফিক দান করিয়া দাও।
ওগো আল্লাহ,
ওগো আল্লাহ,
আমাদের সকলকে তুমি হেদায়েতের নূর দান করিয়া দাও।
আমাদের সকলকে তুমি হেদায়েতের নূর দান করিয়া দাও।
আল্লাহ, যারা অসুস্থ প্রত্যেককে তুমি সুস্থতা দান করিয়া দাও।
আল্লাহ, যারা অসুস্থ প্রত্যেককে তুমি সুস্থতা দান করিয়া দাও।
আল্লাহ, যারা বিপদ আপদ বালা মুসিবতে আছে প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করিয়া দাও।
আল্লাহ, যারা বিপদ আপদ বালা মুসিবতে আছে প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করিয়া দাও।
ওগো আল্লাহ, যারা পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত তুলছে প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
ওগো আল্লাহ, যারা পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত তুলছে প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ, যারা বেনামাজি প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও।
আল্লাহ, যারা বেনামাজি প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও।
আল্লাহ, যারা কোরআন পড়নেওয়ালা না প্রত্যেককে তুমি কোরআন পড়নেওয়ালা বানায়া দাও।
আল্লাহ, যারা কোরআন পড়নেওয়ালা না প্রত্যেককে তুমি কোরআন পড়নেওয়ালা বানায়া দাও।
আল্লাহ, যারা বেপর্দাওয়ালা প্রত্যেককে তুমি বেপর্দাওয়ালা বানায়া দাও।
আল্লাহ, যারা বেপর্দাওয়ালা প্রত্যেককে তুমি বেপর্দাওয়ালা বানায়া দাও।
ওগো আল্লাহ, যারা সুদখোর ঘুষখোর প্রত্যেককে তুমি হালালখোর বানায়া দাও।
ওগো আল্লাহ, যারা সুদখোর ঘুষখোর প্রত্যেককে তুমি হালালখোর বানায়া দাও।
আল্লাহ, যারা হারামখোর প্রত্যেককে তুমি হালালখোর বানায়া দাও।
আল্লাহ, যারা হারামখোর প্রত্যেককে তুমি হালালখোর বানায়া দাও।
আল্লাহ, যারা দ্বীনের কথা বুঝে না তাদেরকে বোঝার মতো তৌফিক দান করিয়া দাও।
আল্লাহ, যারা দ্বীনের কথা বুঝে না তাদেরকে বোঝার মতো তৌফিক দান করিয়া দাও।
আল্লাহ, পরচক্র তালিমুল কোরআন সুন্নি কওমি মহিলা মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ, পরচক্র তালিমুল কোরআন সুন্নি কওমি মহিলা মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
ওগো আল্লাহ, সফর করে আসছি অসুস্থ অবস্থায় গো আল্লাহ, আল্লাহ তোমার দরবারে আমি দুইটা হাত তুইলা দোয়া করি গো আল্লাহ, এই প্রাণের মানুষ আল্লাহ আব্দুর রউফ রূপা সাহেব, তার পরিবার পরিজন, তার ছেলে আমার কলিজার টুকরা বন্ধু মুফতি মাহফুজুর রহমান মুস্তাকিম, আল্লাহ তার পরিবার পরিজন, পর্দার আড়াল থেকে মা বোনেরা, আল্লাহ অত্র এলাকাবাসী যারা আছে আল্লাহ এরা সবাইকে দেখতেছি আমাকে অনেক ভালোবাসে গো আল্লাহ।
সফর করে আসছি অসুস্থ অবস্থায় দরবারে আমি দুই হাত তুলে এই প্রাণের মানুষ আল্লাহ আব্দুর রহমান সাহেব, তার পরিবার পরিজন, তার ছেলে আমার কলিজার টুকরা বন্ধু মুফতি মাহফুজুর রহমান মুস্তাকিম, আল্লাহ তার পরিবার পরিজন, পর্দার আড়াল থেকে মা বোনেরা, আল্লাহ অত্র এলাকাবাসী যারা আছে আল্লাহ এরা সবাইকে দেখতেছি আমাকে অনেক ভালোবাসে গো আল্লাহ।
যদি ভালো না বাসতো, মহাব্বত না করতো, গভীর রাত্রেবেলা ফাঁকা মাঠে আসছি, এখন ভরা মাঠ আল্লাহ, আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া করি গো আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
যদি ভালো না বাসতো, মহাব্বত না করতো, গভীর রাত্রেবেলা ফাঁকা মাঠে আসছি, এখন ভরা মাঠ আল্লাহ। আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া করি গো আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ, যারা নগদ বাকি দান করছে, ছাত্র উস্তাদ এলাকাবাসী যুবক বৃদ্ধ প্রত্যেকের দানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ, যারা নগদ বাকি দান করছে, ছাত্র উস্তাদ এলাকাবাসী যুবক বৃদ্ধ প্রত্যেকের দানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
নগদ বাকি সকল দানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
নগদ বাকি সকল দানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ, ওলামায়ে কেরামগণ সেই সকাল থেকে বয়ান করে আসছে গো আল্লাহ।
আল্লাহ, ওলামায়ে কেরামগণ সেই সকাল থেকে বয়ান করে আসছে গো আল্লাহ।
আল্লাহ, প্রত্যেক ওলামায়ে কেরামকে তুমি নেক হায়াত দান করিয়া দাও, প্রত্যেকের ইলমে আমলে তুমি বারাকা দান করিয়া দাও।
আল্লাহ, প্রত্যেক ওলামায়ে কেরামকে তুমি নেক হায়াত দান করিয়া দাও, প্রত্যেকের ইলমে আমলে তুমি বারাকা দান করিয়া দাও।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওগো আল্লাহ,
ওগো আল্লাহ,
2026 সালে আগামী বছর হায় আল্লাহ এই মাহফিলের যারা ভরণ পোষণ দিবে গো আল্লাহ, প্যান্ডেল সুমন বড় কাপন সৌদি প্রবাসী, আয় আল্লাহ মাইক দিবে মুসাম্মদ কুলিম বেগম গরগাঁও, আয় আল্লাহ লিফলেট দিবে মাওলানা আউয়াল রাজনগর মোহনা, আয় আল্লাহ সৈয়দ মুজিব আলী কদমহাটা, শামীম বখত ফকিরটুল শরীফ
2026 সালে আগামী বছর আয় আল্লাহ এই মাহফিলের যারা ভরণ পোষণ দিবে গো আল্লাহ, প্যান্ডেল সুমন বড় কাপন সৌদি প্রবাসী, আয় আল্লাহ মাইক দিবে মুসাম্মদ কুলিম বেগম গরগাঁও, আয় আল্লাহ লিফলেট দিবে মাওলানা আউয়াল রাজনগর মোহনা, আল্লাহ সৈয়দ মুজিব আলী কদমহাটা, শামীম বখত ফকিরটুল শরীফ
শরীফ মজিদ।
শরীফ আল্লাহ এদের জন্য দোয়া করলাম, আরো যারা অনেকের নাম জানি না, আল্লাহ নাম জানা ব্যক্তিদের অনেকের নাম দান নেওয়ার সময় বলছি, আল্লাহ যারা প্রকাশ্যে গোপনে দান করছে, যাদের নাম বললাম আর বললাম না, প্রত্যেকের দানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ এদের জন্য দোয়া করলাম, আরো যারা অনেকের নাম জানি না, আল্লাহ নাম জানা ব্যক্তিদের অনেকের নাম দান নেওয়ার সময় বলছি, আল্লাহ যারা প্রকাশ্যে গোপনে দান করছে, যাদের নাম বললাম আর বললাম না, প্রত্যেকের দানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ পরচক্র তালিমুল কোরআন সুন্নি মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আল্লাহ আজকে খতমে কোরআন ওয়াজ ও দোয়া মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
তালিমুল কোরআন সুন্নি মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আল্লাহ আজকে খতমে কোরআন ওয়াজ ও দোয়া মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ কোরআনের খতমকে মহাব্বত করিয়া যারা, কোরআনের খতমকে মহাব্বত করিয়া যারা দান করলো, প্রত্যেকের দানকে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ কোরআনের খতমকে মহব্বত করিয়া যারা কোরআনের খতমকে মহব্বত করিয়া যারা দান করলো, প্রত্যেকের দানকে কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ যারা কোরআন খতম করলো, প্রত্যেকের খতম খানা তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ যারা কোরআন খতম করলো, প্রত্যেকের খতমখানা তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ আব্দুর রউফ রুফা সাহেবকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ আব্দুর রউফ রুফা সাহেবকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
এলাকার সমস্ত মুসল্লিদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
এলাকার সমস্ত মুসল্লিদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
সমস্ত উলামায়ে কেরামদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
সমস্ত উলামায়ে কেরামদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
প্রত্যেকটা শিশু বাচ্চাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
প্রত্যেকটা শিশু বাচ্চাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
প্রত্যেকটা কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
প্রত্যেকটা কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও।
পর্দার আড়ালের মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও।
পর্দার আড়ালের মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও।
শেষবারের মতো একটা কথা বলি গো আল্লাহ, সোনার মক্কা মদিনার নাম শুনছি, জীবনে যাইতে পারি নাই।
শেষবারের মতো একটা কথা বলি আল্লাহ, সোনার নাম শুনছি, জীবনে যাইতে পারি নাই, দয়াল নবীর উপর ঈমান আনছি, কিন্তু দেখার মতো সৌভাগ্য হয়
দয়াল নবীর উপর ঈমান আনছি, কিন্তু দেখার মতো সৌভাগ্য হয় নাই। আল্লাহ গো, সোনার মক্কা মদিনা না দেখাইয়া তুমি আমাদেরকে কবর দেশে নিও না।
সোনার মক্কা মদিনা না দেখাইয়া তুমি আমাদেরকে কবর দেশে নিও না।
যদি যাওয়ার মতো তৌফিক না হয়, মৃত্যুর আগে আপনার প্রিয় হাবিব একবার ঘুমের ঘরে স্বপ্নে দেখায়েন।
যদি যাওয়ার মতো তৌফিক না হয়, মৃত্যুর আগে আপনার প্রিয় হাবিব একবার স্বপ্নে দেখায়েন।
আমি জানি
আমি জানি
প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি, প্রেমা নলে পুরে মরি, ওহে রব্বানা।
প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে নলে মরি, ওহে রব্বানা।
আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা।
আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা।
যেদিন আপনার বান্দার মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন কঠিন মুসিবতের দিনে, মৌতের দিনে মোদের জবানে জারি রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেদিন আপনার বান্দার মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন কঠিন মুসিবতের দিনে, মৌতের দিনে মোদের জবানে জারি রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।